সোমবার স্থানীয় সময় সকাল 7:35 নাগাদ ৮৮ বছর বয়সে ভ্যাটিকান সিটিতে প্রয়াত পোপ ফ্রান্সিস। ১৪০ কোটি ক্যাথলিক ধর্মের সর্বোচ্চ ব্যক্তি চলে গেলেন ইস্টারের পরের দিনই। রবিবারে খ্রিস্টান ক্যাথলিক ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে ইস্টারের বার্তা দিয়েছিলেন পোপ ফ্রান্সিস। সেদিনই পোপের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বেশ কিছুদিন ধরেই বয়সজনিত একাধিক সমস্যায় ভুগছিলেন তিনি। শেষ কয়েক মাসে একাধিকবার ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। গত ১৪ ফেব্রুয়ারি ব্রঙ্কাইটিস সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন পোপ। আক্রান্ত হয়েছিলেন নিউমোনিয়াতেও। হাঁটুর অপারেশনের পর হুইল চেয়ারে করেই চলাচল করতেন। খ্রিস্টধর্মের বিগত ১২০০ বছরের ইতিহাসে তিনি প্রথম পোপ যিনি ইউরোপের নাগরিক হন। ১৯৩৬ সালে আর্জেন্টিনার জর্জ মারিও বার্গডলি শহরেও জন্মগ্রহণ করেন ফ্রান্সিস। পোপ ষোড়শ বেনেডিক্টের পর ২০১৩ সালে ১৩ই মার্চ ৭৬ বছর বয়সে তিনি পোপ হিসাবে নির্বাচিত হন, যা অনেক চার্চ পর্যবেক্ষককে অবাক করে দিয়েছিল। ১০০ বছর পর তিনিই হলেন প্রথম পোপ যাকে ভ্যাটিকানের বাইরে সমাহিত করা হবে। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় নয়, বরং রোমের সান্তা ম্যারিও ম্যাগিওর ব্যাসিলিকায় সমাহিত হতে চেয়ে শেষ ইচ্ছে জানিয়ে গেছেন তিনি। সাধারণত পোপদের জন্য ৩টি কফিন থাকাই ঐতিহ্য। সেই ঐতিহ্যকেও প্রত্যাখ্যান করেছেন তিনি। পরিবর্তে কাঠ এবং দস্তা দিয়ে তৈরি একটি কফিনে সমাহিত করা হবে তাকে। আপাতত ভ্যাটিকানের রীতি অনুসারে ৪ থেকে ৬ দিন ভ্যাটিকানে শায়িত থাকবে পোপ ফ্রান্সিসের দেহ। সাধারণত পরবর্তী পোপ বাছাই করা হয় একটি কনক্লেভ বা সম্মেলনের মাধ্যমে। এর মধ্যেই খুঁজে নেওয়া হবে নতুন পোপকে। তার আগে ভ্যাটিকানের দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করবেন সিনিয়র কার্ডিনাল ক্যামারলেঙ্গো এবং কেভিন ফারেল। পোপের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমাজ মাধ্যমে পোপ ফ্রান্সিসের সঙ্গে পুরনো কিছু মুহূর্তের ছবি পোস্ট করে প্রধানমন্ত্রী লেখেন, পোপ ফ্রান্সিস বিশ্বের কোটি কোটি মানুষের কাছে করুণার আলোকবর্তিকা হিসেবে স্মরণীয় থাকবেন। পোপ ফ্রান্সিসের আত্মার শান্তি কামনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও শোক প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমে লিখেছেন, পোপ ফ্রান্সিসের মৃত্যু শুধু ক্যাথলিকদের জন্যই নয়, গোটা মানবজাতির জন্য ক্ষতি। পোপের প্রয়াণে শোক প্রকাশ করেছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ ডেরেক ওব্রায়নও। Bureau report, NKTV Bangla.